SIR আতঙ্কে কি বিষ পান? কোচবিহারে হাসপাতালে এখন চিকিৎসাধীন খায়রুল শেখ। নির্বাচন কমিশনকে নিশানা তৃণমূলের, পাল্টা তৃণমূলকে দায়ী করল বিজেপি। SIR প্রক্রিয়া চালু হতেই চাঞ্চল্যকর ঘটনা কোচবিহারে। SIR আতঙ্কে আত্মহত্যার চেষ্টার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার দিনহাটার বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জিতপুর এলাকায়। জানা গিয়েছে, খায়রুল শেখ নামে এক প্রৌঢ় বিষ খেয়ে নেন, এমনই বক্তব্য পরিবারের। নামের তালিকায় নামের বানান ভুল লক্ষ্য করেই নাকি আতঙ্কে আত্মহত্যার চেষ্টা, এমনই দাবি পরিবারের সদস্যদের। ঘটনার পরপরই পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে কোচবিহার MJN medical college ও হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ হাসপাতালে ছুটে যান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ ভৌমিক। তিনি জানান, এই আতঙ্ক ছড়ানো উদ্দেশ্য প্রণোদিত, প্রশাসন যেন দ্রুত এমন বিভ্রান্তি দূর করে। এ বিষয়ে বিজেপির বিধায়ক সুকুমার রায় বলেন, যদি এই ঘটনা হয়ে থাকে তার জন্য দায়ী তৃণমূল। তারা সংখ্যালঘু মানুষদের ভয় দেখাচ্ছে। SIR হলে অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে। তৃণমূল মানুষকে ভুল বোঝাচ্ছে। এই ঘটনার জন্য তৃণমূল কংগ্রেস দায়ী, এমনই অভিযোগ করেন তিনি।
আপনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, কে বলছে?
না না, বাংলাদেশ পাঠাতে পারে কোনো বলে না। আমার একটা আতঙ্ক দেখানো, আর আমি বাদপুরে যাবো, আমি মনে মনে চিন্তা করছি, মূর্খ লোক জানি না কিছু। হ্যাঁ, আমি এটা ভাবি না, যা ইচ্ছে আমার হচ্ছে মরা ভালো, সারা বিখ্যাত জীবনটা চলে যায়।
আপনার বয়স কত?
65-67 বছর।
ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে নাই, একটা মেয়ে আছে পাগল।
ঘটনাটা আপনাদের মুখেই শুনলাম। যদি আত্মহত্যার চেষ্টা করে তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। কেননা তৃণমূল কংগ্রেস SIR-কে আর NRC বলছে, মানুষকে ভয় দেখাচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় তাদেরকে ভয় দেখাচ্ছে, তোমরা এখানে থাকতে পারবে না, বাংলাদেশ পাঠাবে। আর এটা সম্পূর্ণ প্রচার করছে তৃণমূল কংগ্রেস। আমরা বারবার বলছি অনুপ্রবেশকারী যারা আছে তাদের নাম শুধু থাকবে না, আর তাছাড়া ভারতীয়দের কোনো SIR সমস্ত ভারতীয়দের যারা আছে, যাদের ছিল তাদের নাম থাকবে, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু উল্টা ওরা প্রচার করছে যে এটাই NRC, আর সেই NRC হয়ে গেলে যাদের নাম থাকবে না তাদের বাংলাদেশে পাঠাবে। এই যে প্রচার, আর তার জন্য যদি কেউ আত্মহত্যা করে তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। কেন তৃণমূল কংগ্রেসই এই প্রচার করছে যে তোমাদের এইখানে থাকতে দিবে না, আর অন্য কেউ করছে না। আমরা তো বলছি যে যারা হিন্দু আছে, শরণার্থী আছে, তাদের SIR C এর অ্যাপ্লাই করেন, তাদের নাগরিকত্ব দেওয়া হবে, তাদের তো দিবে সব, তা আতঙ্কের ব্যাপার নাই তো। আর যারা পুরোনো লিস্টে 2002-এর লিস্টে নাম আছে তাদের তো সবাই থাকবে। এইবার যদি 2002-এ যদি কোনো অনুপ্রবেশকারী না থাকে তার দায়িত্ব বিজেপি নেবে না, তার নির্বাচন কমিশন নেবে না। আর সেটা নির্বাচন কমিশনার যারা 2002-এর লিস্ট আছে তাকেই তুলবে। আর এখন বাংলাদেশ থেকে এসে যদি কেউ এইখানে আত্মহত্যা করে।